অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা থেকে বেশি জমায়েতের হুঙ্কার দিয়েছেন জনতা উন্নয়ন পার্টির প্রধান হুমায়ুন কবির। নদিয়ার কালীগঞ্জে জনতা উন্নয়ন পার্টির অফিস উদ্বোধনে গিয়েছিলেন ভরতপুরের বিধায়ক। সেখান থেকে সরাসরি চ্যালেঞ্জ করে বলেছেন, মুর্শিদাবাদে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে সভা করবেন সেখানে সেখানে তিনি পাল্টা সভা করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা থেকে বেশি জমায়েত হবে। তিনি আরো বলেছেন, 294 আসনে না হলেও 182 আসনে প্রার্থী দেবেন। বিধানসভা ভোটে 100 আসনে জেতার হুঙ্কারও দিয়েছেন হুমায়ুন কবির।
ও যে রোড শো করবে, য হাজার লোক হবে, আমারও ড্রোন ক্যামেরা ঘুরবে। আর 19 তারিখে তার জবাব ওই বেলডাঙ্গা থেকে আমি রোড শো করব, দেখাবো আম জনতা, আম পাবলিক হুমায়ুন কবিরের সঙ্গে কত আছে, না সর্বভারতীয় না রাজ্য স্তরের নেতা, পার্লামেন্টের নেতা, তার কতটা লোক হয় বেলডাঙ্গায় আর হুমায়ুন কবিরের পিছে কতটা লোক হয়।